ওর মা রে বাপ, ওদিনকে মনে হয় ফুলান মুলান লয়ে আইনা মাইরা মুইরা ফসকা ফুসকা দিয়ে গেল গা। আর আজকে ছোট ভাইটি মনে সব বাইকই আছে, ওর ফোন দিয়ে ফোন দিয়ে দিই মারন মারন যাই।
এই সাজিব ভাই ফোন দিচ্ছে। হ্যালো ভাই, কোন?
হ্যাঁ লঙ্গি বিপ্লব ভাই, কই রে তুই? আমার তো 2-3 দিন আগে পোলা মাইরা মুইরা ধুয়ে গেছে মনে ওরা, আমি তো মনে করো মারতেইব, আয় তো একটু চালু।
কি ভাই মারছে ভাই? আমার আগে জানাইবেন না ভাই? আর ভাই আচ্ছা ভাই, রায়ন আইতাছি ভাই, আইতাছি, আমরা লোকজন লই আইতাছি ভাই, আইতাছি ভাই।
ওই দেখ লুঙ্গিওয়ালা বিপ্লব আইতাস।
এই কেডা কইছিস রে? রে সরি ভাই, ভুলে গেছে ভাই। না আমার বড় ভাই গেঞ্জাম লাগছে, তোরা সবাই আয় চল। আইন ভাই, কেডা মারছে আইন?
তোরা আইছস?
হ্যাঁ ভাই আইছি।
আয় ওকে মনার রাজে মনে করো লোক পোলান মনে তো ফাটালাম।
হ্যাঁ চলেন ভাই, আইন আইন চলেন ভাই।
আর
বন্ধু অনেকদিন ধরে খেলি না রে, আজকে খেলতে হইব।
খারা খারা, এটি কে আইতাছে রে?
কে যাই রে ভালো কথা কি রাম দিকে আইতাছে, কে যায় রে?
এই
কে যায় রে ভাই? কি রে আমারে মারতাছে? এই মনা বারে বোন দে, খবর আছে
তোরা আসবি না রে। ওগর মনে কর বাপ ডাকালাম।
ভাই। আপনার ব্যবহারটা কিন্তু ভাই ভালো হইতাছে না ভাই।
এই বেটা চুপ, তোরা
ভাই ভাই আপনি কিন্তু ব্যাপারটা ভাই ভালো লাগলো না ভাই।
এই বেটা ওদিনকে যে মারলি আমার দইরা, তুই তোর বড় ভাই আইন না, আচ্ছা ফোন দে। তোর কি ভাবলি না যে আমার ছোট ভাইরা আছে? ফোন দে। এই বেটা যা ফোন দে, তোর বাইরে ফোন দে, তোর মনার ফোন দে, আচ্ছা বাপ ডাকাম।
দে হাসান ফোন দে।
কি রে, হাসানে ফোন দিল। হ্যালো হাসান। হ্যাঁ
হ্যালো মনা ভাই, ওই সাজিদ ভাই ভাই আমগর ভাই তিন জনে ভাই পাইছে মাথার ভিতরে ভাই উড়া দুরা মায়ের ভাই, আর পোলা ভাই ভাই আমার 7 মাস ভাই সিরিয়াল আছে সব। আপনি একটু আয়েন তো, আপনি কই আছেন?
কি বলি তুই?
এই ফোন এত
তুই হ্যাঁ নি বয়ে থাক, আমি এখনই আইতাছি, তুই দা।
ফোন আইতাছে, আয় আয় এদিকে আয়।
কি হইছে দর্শক কি লিগা?
তাড়াতাড়ি ওদিনকে যে মারলি অনেক কি ভুললে আছিস তুই এটা?
কি রে বিপ্লব, তুই আমার ছোট ভাইকে চিনস না?
আমি তো ভাই চিনি তো ভাই, আমি বুঝতে পারি না আপনার ছোট ভাই। ভাই
চিনস?
এই সব এদিকে আয়।
আয় ভাই, এই দেন ভাই আমার মাইরা তেরা কি করতে ভাই, তার ভাই আমি আজকে বিচার চাই ভাই।
ভাই দেন দি ভাই, আমার নতুন ভাই, আমার
ভাই আমার ভাই বন্ধু
কি রে লঙ্গেলা বিপ্লব, তোরা তোরা সব এত বড় আশা লইলাম, আমার লবে মানি করে লালি তোরা।
এ বেটা তুই এদিকে আ, মগ্গার বলা এদিকে আ।
কামটা করলাম ঠিক করতে আসলাম মনে কই দিলাম।
এই বেটা, তোর কি আর কাম?
ওই ভাই কি?
এই বেটা।